এ ভাই, এ
আমার বন্ধু ফয়সাল রে মাইরা লাইছে।
আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছে করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার চেনো? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি জোরে, দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে
আমারটা আমারটা ধরো, আমারটা ধরো,
দৌড়া, তুই দৌড়া, যাই লাগাই দে।
টান দিতে পারবো না,
যাস না ভাই, যাস না, যাস না,
টান দেয় নাই,
যাস না, যাই লাগাই দে, যাস না রে মাথার চোট।
ডাইরেক্ট মারে দিমু, গাড়ি ভেঙে দিব।
হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব।
যা যা যা, তুই যা, তুই যা, তুই যা,
নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
চাবি লইছ।
ভাই ভাই, উঠাও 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 উঠাও। আমার বন্ধু ফয়সাল রে মাইরা লাইছে। ও ভাই, একটা গাড়ি খাড়া না, একশোটা গাড়ি গেছি ভাই।